প্রাণের গান, দেশের মান, বন্দেমাতরম, এই ভাবনাকে সামনে রেখে শনিবার থেকে শুরু হলো ছাব্বিশতম বর্ধমান পৌর উৎসব। বর্ধমান পৌরসভার উদ্যোগে শহরের শাঁখারিপুকুর উৎসব ময়দানে বর্ধমান পৌর উৎসব দু হাজার পঁচিশের উদ্বোধন করেন টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। উৎসব মঞ্চে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান উন্নয়ন অথরিটির চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, জেলা পরিষদের সহসভাধিপতি গার্গী নাহা, বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশ চন্দ্র সরকার, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রাম শঙ্কর মণ্ডল সহ পৌরসভার কাউন্সিলরগণ ও পৌর আধিকারিকেরা। এদিন দর্শকদের উদ্দেশ্যে বাংলা সিনেমা দুকলি গান গেয়ে মোহিত করে দেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, এই প্রথম বর্ধমানে কোনো মেলার উদ্বোধনে এলাম। শীতকাল মানেই পিকনিক, মানেই মেলা, শীতকাল মানেই সাংস্কৃতিক মেলবন্ধন। তাই তো বর্ধমানে পৌর উৎসবে আসতে পেরে ভালো লাগছে। পাশাপাশি তার অভিনীত লক্ষ্মীকান্তপুর লোকাল সিনেমাটির দেখার জন্য সকলকে অনুরোধ জানান অভিনেত্রী। এদিন টলিউড অভিনেত্রীকে দেখতে দর্শকদের মধ্যে ছিল উপচে পড়া ভিড় আর উৎসাহ। বন্দেমাতরম একশো পঞ্চাশ বছর পূর্তি পালন হচ্ছে দেশ জুড়ে, তাই প্রাণের গান, দেশের মান, বন্দেমাতরম এবারের উৎসবের থিম ভাবনা বলে জানান পৌরপতি পরেশ চন্দ্র সরকার। এদিন তিনি বলেন, বর্ধমান যেমন উন্নয়নের প্রয়োজন, তেমনি সাংস্কৃতিক পরিমণ্ডলে আবদ্ধ করতে হবে বর্ধমানকে। তাই বর্ধমানবাসীর মধ্যে নাচ, গান, সাংস্কৃতিক চর্চায় আরও এগিয়ে নিয়ে যেতে নতুন রূপে তৈরি করা হচ্ছে বর্ধমান টাউন হল। আগামী পনেরো থেকে ষোলো দিনে নতুন রূপের উদ্বোধন করা হবে। এর জন্য সাড়ে চার কোটি টাকা ব্যয় করছে বর্ধমান পৌরসভা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।